আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় একটা অফার নিয়ে। এই ভিডিওটার মধ্যে যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো লাক্সারি শিফনের পার্টি ড্রেস, যেটার প্রাইস 2500 3000 টাকার। এগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস কালেকশন এগুলা। এবং এই ড্রেসটা আজকে এই মুহূর্তে আমরা, এটা 2500 টাকার ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায় দিব। মাত্র 1000 টাকায় থাকবে। এটা খুবই স্পেশাল একটা অফার। যারা এই ড্রেসগুলো কালেকশন করবেন, ভিডিও দেখা মাত্রই আপনারা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে আসলে ড্রেসগুলো নিতে পারবেন। যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দামি দামি লাক্সারি শিফনের পার্টি ড্রেস দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার। ইভেন আরেকটা কথা বলি, আমি তো বলতে ভুলেই গেছি যে এগুলো কিন্তু 3 পিস না, 4 পিস কালেকশন, মানে ইনারের কাপড় সাথে থাকবে প্রত্যেকটা ড্রেসের। 4 পিস কালেকশন। এটা দেখেন গর্জিয়াস কাজ করা, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করে। এগুলো সব কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা প্যান্ট, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু বর্ডার করা, খুব সুন্দর একটা কাজ। এবং দোপাট্টা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে অলিভ কালার, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলে প্যাসেজ করা থাকবে, খুব সুন্দরভাবে একটা প্যাসেজ করা থাকবে। দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের অনেক গর্জিয়াস দোপাট্টা। এটা দোপাট্টা, এটা দোপাট্টা লাক্সারি শিফনের মধ্যে। আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র
1000 টাকা।
1000 টাকা অফারে। দেখেন এটা হচ্ছে ইয়েলো টাইপের একটা কালার, খুব সুন্দর। নিচের প্যানেল, এটা নিচের প্যানেল সব কাশ্মীরি সুতার কাজ। এগুলো সীমিত সময়ের জন্য অফার। যারা এই ড্রেসটা কালেকশন করতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এটার মধ্যে প্রত্যেকটা কালার, টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে, এটা পার্পল, এটার কালারটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর। নিচের প্যানেলে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। আমরা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। এই যে এটা হচ্ছে প্যান্ট, দেখেন প্যান্ট, এটা প্যান্টের কাপড়টা খুব ভালো। এই যে এখানে প্যাসেজ করা, এক্সট্রাভাবে পাড় দেওয়া আছে, নিচের প্যানেল দেওয়া থাকবে। এবং দোপাট্টা হচ্ছে গর্জিয়াস শিফনের দোপাট্টা। এটা দোপাট্টা দেখেন মাত্র 1500। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার। হ্যাঁ দাও, এটা প্যান্টের দোপাট্টা দাও। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট, 4 পিস কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 1000 টাকায় দিচ্ছি।
1000 টাকা।
এটা দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।